কক্সবাজারে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন রাজনীতিবিদ, সুশীল সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে এ সভা অনুষ্ঠিত হয়। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। সভায় পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুল ইসলাম, র‍্যাব 15 অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল এইচ.এম. সাজ্জাদ হোসেন, 34 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মাশরুকি, বৈষম্য বিরোধী আন্দোলনের জেলা সমন্বয়ক সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় আইনশৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখা সহ থানার কার্যক্রম স্বাভাবিক রাখা, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানসমূহের কার্যক্রম স্বাভাবিক রাখা, ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা নিশ্চিত করা, সরকারি সহায় সম্পত্তির নিরাপত্তা বিধান করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়।